আর আপনি যে আমাদেরকে এখানে নিয়ে আসলেন, আপনার অনুভূতিটা কি, কেমন লাগলো?
ধন্যবাদ।
দর্শক শ্রোতা, ওনার কাছ থেকে আমরা অত্যন্ত মূল্যবান কথা শুনলাম। এটা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিয়ামত। আমরা যখন এই নিয়ামতগুলো পেয়ে আমরা যখন শুকরিয়া আদায় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, তোমরা যখন নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি এই নিয়ামতগুলো তোমাদের জন্য বাড়িয়ে দেব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন। আমরা এই সুন্দর দৃশ্য অবলোকন করেছি। আপনারাও এখানে আসতে পারেন, অনেক সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গা। আসলে ইনশাআল্লাহ অনেক অনেক যথেষ্ট আনন্দ পাবেন। এইরকম একটা স্পট এই রাতারগুল, যাকে মিঠা কি বলে, মিঠা পানির জলার বন বলা হয়।
মিঠা পানির জলার
এখানে আসলে আপনারা অত্যন্ত আনন্দিত হবেন। আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ছেলে সন্তানাদি মেয়ে ওয়াইফকে নিয়ে আসতে পারেন, এখানে মা বাবাদেরকে নিয়ে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা। আর চাচা উনি মূল্যবান বক্তব্য দিয়েছেন, ওনার সাথেও যোগাযোগ করে আসতে পারবেন। উনি আপনাদেরকে অনেক যথেষ্ট আপ্যায়ন করবেন, এটা বিশ্বাস করি। আমাদেরকেও যথেষ্ট আপ্যায়ন করেছেন। আল্লাহ পাক যেন ওনার নেক হায়াত দান করেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছি হযরত শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার রাতারগুলে। আমরা এখানে এসেছি ভ্রমণ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ভ্রমণ করো, তাহলে আল্লাহর সৃষ্টির নিদর্শন সম্পর্কে তোমরা অবলোকন করতে পারবে। আমরা এখানে এসেছি, অনেক সুন্দর একটা জায়গা, আপনারাও চাইলে আসতে পারেন। সিলেটে এসে আম্বরখানাতে এসে যে কোনো গাড়িকে বললে এখানে আপনাদেরকে নিয়ে আসবে। আর আমার পিছনে যেই চাচাকে দেখতে পাচ্ছেন, উনি যে ওনার নৌকা, উনি বইটা চালাচ্ছেন। উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন উত্তম জাযা দেন। যদি আপনারা কেউ আসতে চান তাহলে ওনার নৌকাতে ভ্রমণ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করে ওনার নাম্বার দিয়ে দিব। আর আপনি যে আমাদেরকে এখানে নিয়ে আসলেন, আপনার অনুভূতিটা কি, কেমন লাগলো?
ধন্যবাদ আপনাকে, এই জন্য ধন্যবাদ দিব আমাকে একটু সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি হচ্ছি মেহমান পিপাসী মানুষ, যে আমাদের এখানে কোনো লোক আসলে যেন কষ্ট না হয়, সে যেন আরাম আয়েসের মাধ্যমে এই যে আপনার আল্লাহ পাকের সৃষ্টি যেটা রাতারগুল সোয়াম্প ফরেস্ট, যাকে বাংলায় বলা হয় মিঠা পানি জলার্পণ, সেটা যেন দেখে যেতে পারে, তার যেন ভোগান্তি না হয়, সেভাবে একটু আরাম দিয়ে তাকে যাতে কম কষ্টে সে দেখে যেতে পারে, সেই সুযোগটাতেই আমি করে থাকি। আমি কি পেলাম সেটা না, আমার থেকে উনি কি একটু সাহায্য পেলাম, কিন্তু আমি টাকা দিয়ে সাহায্য করি না, আমার হাতে বইটা দিয়ে এইখানের এই যে বিষয়গুলো ওনাকে তুলে ধরা, এখানে কীভাবে এই গাছটার নাম কি, ওই গাছটার নাম কি, সব কিছু জানানো এবং পুরো স্পটটা দেখে যখন মামা তৃপ্তি পায়, হ্যাঁ এখন যখন বলবে উনি যে মামা চলেন, হ্যাঁ চল, কারণ উনি সবাই আমাদের মেহমান। এইভাবে এই রাতারগুলে আসুন, আপনারা সৌন্দর্য উপভোগ করেন, আমাদের স্পটটা দেখে যান। এই এই স্পটটা আমাদের না, আমি বলবো পুরো বাংলাদেশের। এটা দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র মিঠাপানি জলার বন কোথায়? আমাদের বাংলাদেশে। এটা আপনার আমার সকলের গর্বের দর। আর ওয়ার্ল্ডে আছে এরকম বাইশটা সোয়াম্প ফরেস্ট, আমরা আছি এই সোয়াম্প ফরেস্টটা নিয়ে চতুর্থ স্থানে। তাহলে দেখেন আমাদের এটা কত যে আনন্দের, কত গর্বের বিষয়। ধন্যবাদ, এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।